Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা খুব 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 ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। সঙ্গী চলে এসো। সঙ্গী বলতে বুঝতেই পেরেছেন, এদিকে আয়, দেখা যাচ্ছে না তোকে। সঙ্গী বলতে বুঝতেই পেরেছেন, ও আমার আইবুড়ো ভাতের সঙ্গী। এখন আমরা কোথায় যাচ্ছি?
সেজো মাসির বাড়ি,
সেজমাসির বাড়িতে খেতে। আর আজকে হচ্ছে আইবুড়ো ভাতের দ্বিতীয় পর্ব, সেজমাসির বাড়ি।
দ্বিতীয় পর্ব।
পরপর রবিবার, সোমবার, বেদিন সব দিন চলতে থাকবে, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। ভেবেছিলাম আজকে কোনো ব্লগ করবো না, মিনি ব্লগ করবো। তারপর ভাবলাম থাক, সকলেরটাতেই যখন ব্লগ বানাচ্ছি এটাতেও ব্লগ বানাই, আপনারা দেখুন। চলুন। হ্যাঁ, আর এই পাঞ্জাবিটা আমাকে দিয়েছে হলো আমার সেজমাসি। একবার ক্যামেরাটা প্যান করে দেখিয়ে দিচ্ছি। পাঞ্জাবিটা খুব সুন্দর, আশা করি ভালো লাগছে আমাকে। চলুন একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটুখানি ফটো ফটো তুলে তারপর খেতে বসবো নিচে। চল। ছাদের রোদটা দেখুন, বাপরে বাপ। আজকে পুজো হয়েছে, আজকে অঘ্রাণ মাসের শেষ দিন, সংক্রান্তির পুজো। ওহ নে সায়ন ধর, এদিকটা ধর, এদিকটা আমি পোজ দিচ্ছি।
কি ভিডিও তো?
ও ভিডিও, আবার দেখা ভিডিওটা। তো চলুন কিছু ফটো তুলে নিয়ে নিচে খেতে বসছি। সমস্ত কিছু কিভাবে আজকে সেজমাসি আয়োজন করেছে সবটাই শেয়ার করবো। চল কয়েকটা ছবি তুলে। তো চলুন ফটো সেশন শেষ।
দেখ এই ছবিটা ভালো এসেছে, এডিট করলে হেভি লাগবে।
হ্যাঁ দেখা, দেখান, দেখা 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 ছবিটা, ছবিটা ভালো এসছে। চ নিচে যাই, প্রচন্ড খিদে পাচ্ছে। তো চলুন এখন আছি হলো সেজমাসির কাছে আইবুড়ো ভাত খাচ্ছি। তো শুরু করছে মাসি।
তাকা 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 তাকা, আমার দিকে তাকা, দুজনেই তাকাও।
শীতকালে এটাই ভালো লাগছে। ভিডিও
ওই সর।
ভিডিও করছিস?
হ্যাঁ ভিডিও হচ্ছে, দাঁড়া ভিডিওটা করে নি, তারপর ছবিটা তুলবো। এটা হচ্ছে সেজো মাসি। সব আস্তে আস্তে মাসি আসবে রবিবার রবিবার।
তো এখানে মাসি সমস্ত কিছুর আয়োজন করেছে, প্রদীপ জ্বলছে আর নিচে রয়েছে খাবার দাবার। তো খাবার দাবারগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছি। আর খাবার দাবারের মেনুতে কি রয়েছে আশা করি দেখে বুঝতেই পারছেন, তবু একবার বলে দেবো খাবার দাবারের মেনুতে আজকে কি রয়েছে।
আজকে সেজো মাসির বাড়ির আইবুড়োর ভাতের মেনু হচ্ছে ভাত, মাছ ভাজা, করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, মাছের মুড়ো। আর এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, পালং শাক, মাংস, মিষ্টি, পাঁপড়, পায়েস, দই, চাটনি, জল। এই হচ্ছে আজকে আমার আইবুড়ো ভাতের মেনু সেজো মাসির বাড়িতে। চলুন শুরু করি এবার খাওয়া দাওয়া।
আচ্ছা,
ভাজাভুজির মধ্যে অর্ধেক জিনিস আমি খাই না, তার মধ্যে দিয়েছে করলা। করলার দানা বাছার জন্য করলা আমি অল্প খাবো, অল্প ফেলে দেবো। আর করলা এমনি আমি খাই, তেতোটা ভালোবাসি প্রথম পাতে খেতে। আর ওদিকে দিয়েছে দেখুন ঢ্যাঁড়স, এই যে এইটুকু করলা আমি আর খাবো না। ঢ্যাঁড়সগুলোকে নেবো আর নিয়ে সাইডে রেখে দেবো, কারণ ঢ্যাঁড়স আমি খাই না, একদম ভালো লাগে না। তো সেই জন্য ঢ্যাঁড়সও আর খেলাম না। যা খাবো এই আলু আর মাছ দিয়ে। বেগুনটাও আমি সাইড করে দিয়েছি, বেকার সেই খেতে পারবো না, নিয়ে ল্যাবড়া লেবড়ি করে লাভ নেই, বুঝলেন তো। চলুন মাছ ভাজা আলু ভাজা দিয়ে আগে ভাতটা সাটাই। আমি কোথায় বসে আছি বলুন তো? আমার সেজো মাসির বাড়ি অনেক দূরে না, আমার বাড়ির পাশেই। তো আমি এখন আছি হলো আমার দিদার ঘরে, দিদার ঘরের দৌড়ে বসে খাচ্ছি। আর যেহেতু আমাদের বাড়িতে এখন অনুষ্ঠানের রব, সেহেতু এই যে গেট টেট সমস্ত রং হচ্ছে, আমার ভাই রং করেছে, ক্যামেরাম্যান ওখানে বসে আছে, দাঁড়ান দেখাচ্ছি। কি করছিস তুই বসে বসে?
ফোনে স্টোরেজ খালি করছি, ফটো উঠছে না।
খেয়ে নে গিয়ে যা।
হুম, খাবো।
তো চলুন আমিও খেয়ে নিই এতগুলো খাবার আস্তে আস্তে। খাওয়া কমপ্লিট। দেখাও আমি কি কি খেতে পারিনি, সবাই ভাববে অনেক খাচ্ছি। পায়েস এক চামচ খেয়েছি, মিষ্টি একটুখানি ঠুকরে খেয়েছি, দই এইটুকু ঠুকরে খেয়েছি, আর খেতে পাচ্ছি না। বাদ বাকি সব সাবড়ে দিয়েছি, আর চাটনিটাও খাইনি। তো চলুন, বাবা আমার কপালে পুরো চাঁদ করেছে দেখুন, একটু তো ছোট্ট করে পড়াবে পুরো চাঁদ। তো চলুন আজকে মাসির বাড়ি আইবুড়ো ভাত ডান। পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে। ও মাসি, রান্না বান্না খুব ভালো হয়েছে। তো চলুন দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
চাটনিটা দিয়ে দিয়ে আসি।
চিনতে পারছেন? সেই ভাই ফোটার সময় এসেছিল, আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম, ও আসতে আবার অন করলাম। আমার সেজমাসির বড় মেয়ের মেয়ে। গুলি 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 গুলি। কে রে এটা? কাকে দেখছিস তুই? কে এটা? কে? ই
এই এটা ধর।
বাগলু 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 বাগলু, তুমি বাগলু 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 বাগলু। আচ্ছা, ওর গাল টিপলে রেগে যায়, গাল টিপলে রেগে যায়।
হুম, না ধরলেও রেগে যায়।
বাগলু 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 বুগলু, ওই পড়ে যাবে পড়ে যাবে, নামা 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 নামা, হাত ফসকে যাবে। আচ্ছা আর কাঁদে না, দেখেছিস তো, তুলবি না ওকে ওপরে।
হ্যাঁ গো,
এই এই এই, আর জ্বালা জ্বালিয়ে লাভ নেই ওকে। চ, টাটা টাটা। এত সেজে গুজে
বেকার চলে গেলি,
বেকার চলে গেলি, ছবিও উঠলো না।
হ্যাঁ,
রিমা তো অনেক ভাত নিয়েছিস,
খেতে বসেছে কালা বলতে।
পাখিরা ওর থেকে বেশি খায়। তুই খেয়েছিস?
হ্যাঁ, সব খাওয়া।
চ। তো চলুন আর নয়, এবার ব্লগটা ফাইনালি অফ করি। দেখা হবে অন্য একটি ব্লগে। চেঞ্জ করব, একটুখানি রেস্ট নেবো। এখন ঘড়িতে বাজে দুটো দশ, আজকে সময় আছে হাতে, চারটে দিয়ে আঁকানো আছে। চলুন হ্যাঁ, একটু যদি হাতে সময় থাকে না, মানে ভালো লাগে, নাহলে সেই তাড়াতাড়ি করে যাও খেয়ে দিয়ে উঠে। তো চলুন আর কি, তখন যে ছবিগুলো তুলেছি, খেতে বসে যে ছবিগুলো তুলেছি, ভাই সুন্দর করে তুলে দিয়েছে, তারই এক ঝলক আপনারা একটা ভিডিও ক্লিপসের মাধ্যমে দেখুন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে।